Hello everyone, আজকে কিন্তু একটা মজার ভিডিও নিয়ে চলে আসছি আমরা। তো আয়েশা আর মেহেদী আসছে। তো ওরা তো নর্মালি আমার বিড়ালদেরকে অনেক আদর করে, তো আমি বললাম যে আজকে একটা খেলা খেলবো যে আমার বিড়াল সম্পর্কে তোমরা কে সব থেকে বেশি জানো। হ্যাঁ, যে আগে সঠিক উত্তর দিতে পারবে সে তো দিলই, আর যে দিতে পারবে না তার জন্য কিন্তু একটা মজার একটা গেম অপেক্ষা করছে, কি তাই তো?
হ্যাঁ
আচ্ছা, সেটা কিন্তু ওরা জানে, আপনারা জানেন না। তো গেমটা শুরু করি। আমি হচ্ছে এক একটা করে প্রশ্ন করব, দেখি কে সঠিক উত্তর দিতে পারে। প্রথম প্রশ্ন করব।
হ্যাঁ
আচ্ছা, আমি কিন্তু কোনো অপশন দিব না, যে আগে হাত তুলবে আমি কিন্তু তাকেই হচ্ছে। আচ্ছা, সালসার জন্ম মাস কোনটা জানো? সালসার জন্ম মাস কোনটা? ও, তার আগে একটা কথা বলে রাখি, হচ্ছে ও সালসার আর ও হচ্ছে রোজ। হ্যাঁ, তো দেখা যাক সালসার জিতে বেশি নাকি রোজ জিতে বেশি। হ্যাঁ, কি তাড়াতাড়ি এতক্ষণ লাগে কেন? তুমি পারবা না? ওকে, তাহলে এই যে দেখাও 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 অডিয়েন্সকে দেখাও দেখাও, না পারা শাস্তি।
ভুতুম পেঁচা।
হ্যাঁ, এইবার দ্বিতীয় প্রশ্ন, এবার আমার দ্বিতীয় প্রশ্ন, এবার দ্বিতীয় প্রশ্ন, রোজের জন্ম কোন মাসে? মানে সেটা কি আহ কি মাস ছিল? আরবি বা বাংলা, ইংলিশ, যে কোনো একটা বললেই হবে। আরবি, ইংলিশ, বাংলা, যে কোনো একটা। আমার মনে হয় যে মেহেদির এটা পারা উচিত। রোজের জন্ম কোন মাসে? আরবি, ইংলিশ, বাংলা, যে কোনো একটা, একটাই বলো, দ্রুত দ্রুত।
ওরা কি সব ভুলে গেছে?
বলবো মার্চ মাসে
হ্যাঁ, ও হয়নি, ওটা হচ্ছে রমজান মাস এবং ছিল এপ্রিল মাস। হ্যাঁ, আর সালসার জন্ম হচ্ছে জুলাই মাসে। তাহলে আবারও কিন্তু দুইজন পেয়ে গেল।
হ্যাঁ, সুন্দর স্পেশাল মেকআপ।
আচ্ছা, এবার এবার আমার সালসা আজ পর্যন্ত কতবার বাচ্চা দিয়েছে? কতবার বাচ্চা দিয়েছে? ওকে, আগে আয়েশা বলো।
চতুর্থ।
সালসা চতুর্থবার?
না না না,
আবার
হবে না, হবে না,
তিনবার,
হ্যাঁ, তিনবার।
হবে না, হবে না, সুযোগ একবারই।
তৃতীয়বার।
আচ্ছা,
আমি এটা পুরো বলতেছিলাম আন্টি,
তুমি তো পারোই নাই, তোমার জন্য আছে।
আমি তো তিন তিন তিনবার তো আমি তো বল বলবো তো তাই তো
তুমি হাত
তুমি তো আসার আগে হাত
বললাম।
যে একবার একবারই হাত তুলবে।
তোলোনি।
আচ্ছা, এবারে আছে, এবার স্নো।
এই ভিডিওটা বন্ধ করো।
হুম,
তো আটা ময়দা মাখামাখি টোটালি দুজনের মুখ ভরে গেছে। তো এবার হচ্ছে আমার চতুর্থ প্রশ্ন। প্রশ্ন হচ্ছে সালসার বয়স কত?
দুই বছর, দুই বছর
সালসার বয়স কত? হ্যাঁ, হাত তুলে বলতে হবে তো। দুই বছর হয়নি।
আমি তুলি, আমি বল।
তুমি বলো। না, আমি এটা বলবো না, তোমার তুমি বলো।
চার
ওই দুটোর মাঝখানে।
তিন বছর, তার মানে আবারও দুইজন। মানে আমি বুঝলাম এরা কি ইচ্ছা করে, এরা কি ইচ্ছা করে মানে বলতে চাচ্ছে?
দেখেন একজন দুই বছর বলছে, একজন চার বছর বলছে, তাই তিন বছর বললে কি হইতো?
হ্যাঁ কেন তিন তিন বছরটা বললে তো হয়ে যেত। আচ্ছা, এবার রোজের বয়স কত? রোজের বয়স কত? একটু আগে জন্ম মাস বলে দিলাম, বলো।
দুই বছর এক বছর হতে না দুই বছর
রোজের জন্ম দুই বছর।
না
আট
রোজ এই
দেখেই তো মনে হয়
আট মাস।
এপ্রিল মাসে হলো, রমজান মাসে ঈদ, হবে এক বছর হয়েছে ঈদ। তোর দেখ কি হয় দেখ।
আমি তো বলে দেয়
ও দাঁতে লাগাই দে।
আচ্ছা, মেহেদিকে দেবো না, কারণ মেহেদি উদ্ভট উত্তরটা দেয়নি, এই জন্য মেহেদি এবার বেঁচে গেছে। আর উদ্ভট উত্তর দেওয়ার জন্য এরকম উদ্ভট উত্তর মেহেদি দিলে মেহেদিকেও একই অবস্থা হবে। আচ্ছা নেক্সট বলবো। হুম, আমার সব থেকে পছন্দের বিড়াল যে এখন আমাদের মাঝে নাই, তার নাম বলো।
নো
আগে হাত তুলছে উম আয়শা। আয়শা বলো,
আমি পছন্দের বিড়াল
বিড়াল যে এখন আমাদের মাঝে নাই।
সিমি।
আমি বলি
আরে ভাই, ও তো বেঁচে আছে, মানে আমাদের মাঝে নাই, মানে হুম, মানে পৃথিবী
ও তো মাঝে নাই, মানে
উলভারিন।
পৃথিবীতে নাই। হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, চমচম।
হুম হুম, হবে না, এটা মেঘলা বলে দিই।
তুমি নাকি
আর না,
শুনিনি।
শুনুনি? আচ্ছা
তুমি শুনছো?
আমি কিছু আছে
বলো। গোলু তো পৃথিবীতে আছে,
গরু তো পৃথিবীতে আছে, পৃথিবীতে নাই।
কাছাকাছি গেছো।
এই তো।
আচ্ছা ঠিক আছে, এটা যেহেতু আমি সঠিক উত্তরটা বলে দিই, এটার উত্তর হবে চমচম। আর যেহেতু চমচমকে নিয়ে প্রশ্ন, তাই তোমাদের দুজনকে আমি কিছু বললাম না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মেঘলা ওদেরকে মাফ করে দিলাম।
হ্যাঁ,
আচ্ছা, এবার সিমিকে নিয়ে বলি, যদিও সিমি আমার কাছে নাই, অন্য ঠিকানায়, নতুন বাসায়। তো সিমিকে নিয়ে একটু প্রশ্ন করি, রেডি? হুম, আচ্ছা, এই যদিও আচ্ছা ঠিক আছে, প্রশ্নটা বলি। সিমি কতবার বাচ্চা দিচ্ছে আমার বাসায় বলো?
চারবার।
ইয়েস, এবার তোমার পালা। সোনা জাদু ময়না।
থাকুক, আমার তো
হ্যাঁ।
আজ আমি ক্যামেরাম্যান বলে বেঁচে গেছি।
মুখ শুকিয়ে গেছে।
আচ্ছা, পরের প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে আহ মানে একটা একটা এমন একটা মোমেন্ট, হ্যাঁ, আর একটু বলি যেটা, আচ্ছা মানে একটা মোমেন্ট জিজ্ঞাসা করবো, মোমেন্টটা কার সাথে হয়েছে, হ্যাঁ, বা কে কার, মানে মানে আমি ডাকা মাত্র সে রেসপন্স করতো, আমি ডাকা মাত্র সে চলে আসতো। মানে আজ পর্যন্ত যতগুলো বিড়াল, তার মধ্যে একটা কিটেন ছিল, আমি বলে দিই, সেটা কিটেন ছিল মানে বিড়ালের বাচ্চা ছিল, যে কিনা আমার সাথে সাথে কথায় রেসপন্স করলে এবং ডাকলেও চলে আসতো। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল খোলার আগে সেই ক্যাটটা আমার কাছে ছিল। আমি কিন্তু সবই দিলাম বলে, জাস্ট তার নামটা বলো। সে কিন্তু খুলনার ভেতরেই সেল হয়েছে, সে খুলনার ভেতরেই আছে। পারবা?
সিমি।
ভিডিও শুরু হওয়ার আগে ছিল না, যায় নাই।
এটা আমি পারবো
এবার তুমি বলো।
না। আন্টি আমায় নিতেন, আমি পুরস্কার পেতাম।
ও তো সব জানে। আচ্ছা তুমি বলো, ছোট কিটেন ছিল। আচ্ছা আবার সুযোগ দিই।
ছোট বাচ্চা।
সে একটা ছোট কিটেন ছিল, সে আমাদের সবার কথা রেসপন্স করতো, ইভেন তোমার কথাও রেসপন্স করতো। আমরা ডাকা মাত্র যদি বলতাম আসো আসো আসো, ও কিন্তু চলে আসতো এবং একটা সাউন্ড করতে করতে আসতো।
আমার খুব ক্লোজ ছিল।
সেটা খুলনায় সেল হয়েছে, খুলনায় খুলনায় সেল হয়েছে। চিনি তো খুলনায় না, যশোরে সেল হয়েছে।
হুম টাইগার।
গাব্বার সিং।
ও তো ভুলে গেছি। গাবর সিং তো বিক্রি করে দিছে, আপনারা বলছেন যে রাখতে।
দুইজনের একজনের আয়সা তো ট্রাই করছে, কিন্তু মেয়েদের তো ট্রাই করলো না। ওকে, এবার লাস্ট, আর ওদেরকে বেশি মাখাবো না। লাস্ট কোশ্চেন করি, সহজ একটা কোশ্চেন করি। এটা তোমরা কিন্তু একটাও পারতেছো না। হুম, লাস্ট একটা কোশ্চেন করি, সেটা হচ্ছে, বলবো বলি, আমার বাসায় কোন একটা বিড়াল যাকে বাঁচানোর জন্য আমরা সবাই অনেক স্ট্রাগল করছি, যাকে বাঁচানোর জন্য তুমি, মেঘলা, মেহেদি, আমি, আমাদের আশেপাশে সবাই মিলে তাকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করছি, এবং সেও কিন্তু আমার ইউটিউব চ্যানেল খোলার আগেই সেল হয়ে গেছে। সে কিন্তু,
আচ্ছা, ওইটা কি বড় না ছোট?
সেও কিটেন, সেও একটা ছোট্ট কিটেন ছিল যাকে বাঁচানোর জন্য, এবং সে বেঁচে ছিল, বেঁচে ছিল। তার সাথে মেঘলার অনেক সুন্দর সুন্দর মোমেন্ট ছিল। মেঘলা সব বুঝে যাচ্ছে। পারবা? হাত তোলো, হাত তোলো।
নাম মনে আসতেছে না, দাঁড়া নাম
নাম মনে আসতেছে না। ওই আমি বলি, শোন শোন শোন, ওই যে আমার পাশে বসে থাকতো, আমার আর আন্টির ছাড়া চিনতো না।
আমার সাথে বাজার করতে যেত, আমার সাথে
কুরবানি কুরবানি।
আচ্ছা যাই হোক যাই হোক, ওরা এই প্রথম মানে মানে পারতেছিল। হ্যাঁ, আচ্ছা তোমরা যে পারছো সেই খুশিতে আরেকটা কোশ্চেন করবো। ওকে, তাহলে কেমন দিকে তাকাও। আচ্ছা সেই খুশিতে আরেকটা কোশ্চেন, তাই না? বলে আচ্ছা একটু ভেবে চিন্তা করি, তা তাই না নাকি?
হুম,
হ্যাঁ ভেবে চিন্তা করি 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 করি। হুম, আচ্ছা আমার বাসায় একটা ক্যাট ছিল। হুম, সেই ক্যাটটাকে আমি, মানে সেই ক্যাটটা বেঁচে আছে, সেই ক্যাটটাকে আমি রাখতে পারলাম না, মানে আমার কাছে আমি রাখতে পারলাম না।
আমার টেলিগ্রাম পিক
সেই ক্যাটটা ছোট না, বড় বিড়াল, মানে সেই ক্যাটটা অনেক সুন্দর ছিল,
বড় বলা আগেই আমি বলে দিছি কিনা।
অনেক বড় একটা বিড়াল ছিল আমার বাসায়, আমার চ্যানেল খোলার আগেই ছিল।
মোস্তান।
হ্যাঁ বলো বলো, তুমি বলো।
বাবু মিনি।
হ্যাঁ ইয়েস, আয়েশা আয়েশা।
আমার মনে পড়ছিল মিনি।
তো আজকে কিন্তু মানে দুজনে সমান সমান, ওর মুখটা ধুয়ে আসছে বলে ওর মুখটা ক্লিন হয়ে গেছে, আর ওর মুখটা ধুয়ে মুখটা ইয়ে আছে। মানে দুইজনে দেখা যাচ্ছে কি আমার বিড়ালকে ভালোবাসে, কিন্তু আমার বিড়াল সম্পর্কে কিছুই জানে না।
আমি বেশি ভালোবাসি, আমি সব জানি।
হ্যাঁ সব থেকে বেশি ভালোবাসে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান জলদি হাঁটা। তা ঠিক আছে, আমাদের এরকম মজার মজার এপিসোড কিন্তু সামনে আরো আছে আমাদের এরকম ছোট ছোট। এর নেক্সট ভিডিওতে কিন্তু কে থাকবে? আমি আর মেঘলা থাকবো। তোমরা হচ্ছে আমাদেরকে প্রশ্ন করবা আর আমাদেরকে আটা মাখাবা, ঠিক আছে? নেক্সট ভিডিওতে মেঘলা মাস্ক পরে থাকবা। হ্যাঁ, তো আমাদের ভিডিওটা এই পর্যন্ত ছিল।
হুম।
সবাই ভালো থাকবেন, আবার নতুন নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।